নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আজ চলে আসলাম থাইল্যান্ড imported betta fish সেলারের কাছে। তা দাদার কাছে অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন বেটা ফিশের। তা প্রথমে দাদার সাথে পরিচয় করবো। নমস্কার, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা বলে দিন।
আমার নাম হচ্ছে অনিশ দাস, আর এটা আমার ভাই, এ হচ্ছে Arnab Das, ঠিক আছে।
হুম
আর আমাদের আমরা অ্যাকচুয়ালি বিটা সেল করে থাকি, হোলসেল এবং রিটেল বোথ করে থাকি। আর একদম মিনিমাম রেট ছেচল্লিশ টাকা থেকে আমাদের হোলসেল রেট শুরু হয়ে যায়, যেখানে মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে আপনাদের কুড়ি পিস, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি দশ পিসও চায় আমরা দশ পিসও দিয়ে দিই, বাট দশ পিসের কমে আমরা দিতে পারি না হোলসেল, ঠিক আছে।
হ্যাঁ, আর ডেলিভারি কোনো কি ব্যবস্থা আছে বাইরে?
হ্যাঁ, all over India shipping possible, by train, by bus, by flight. Customer যেটা রিকোয়ারমেন্ট থাকবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তাদেরকে প্রোভাইড করে দেবো।
আর হোলসেলে যদি কেউ নিতে চায় তাহলে মিনিমাম কতটা কোয়ান্টিটি নিতে হবে?
হ্যাঁ, হোলসেলে মিনিমাম যদি কেউ নিতে চায়, মিনিমাম হচ্ছে দশ পিস আমার কাছে, ঠিক আছে।
হুম দশ পিস।
দশ পিস মিনিমাম নিতে হবে, দশ পিসের কমে হোলসেল আমি দিতে পারবো না।
হুম আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven six seven two six four. আর আমার ভাইয়ের নাম হচ্ছে Arnab Das, ওর ফোন নাম্বার হচ্ছে seven four three triple nine four one two four, ঠিক আছে।
কলিং টাইম কিছু আছে?
না না, কলিং টাইম আপনি মোটামুটি বারোটার পরে কল না করলেই বেটার। সারাদিন আপনি যখন খুশি কল এস এম এস করতে পারেন, আপনি রেসপন্স পেয়ে যাবেন।
আর আপনার এই লোকেশানটা কোথায় আছে?
আমার লোকেশান হচ্ছে একদম প্রপার ঢাকুরিয়া আমরি হসপিটাল যেটা আছে, যেটা এখন মণিপাল হসপিটাল হয়ে গেছে, ঠিক আছে। তো ওইখানেই আমার হচ্ছে লোকেশান। একদম আমরি হসপিটালের কাছে এসে আমাকে ফোন করলে just one to two minute আমার বাড়ির ডিস্টেন্স। আমাদের bitter all time stock available থাকে, যখন আপনি কোয়ারি করবেন তখন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর একটা ডিসকাউন্টেরও ব্যাপার আছে, সেটা আপনারা ভিডিও এন্ড অবধি দেখুন, আমি ভাইকেও শেয়ার করব, আপনাদেরকেও শেয়ার করবো সেই ডিসকাউন্টের ব্যাপারে।
হুম ভিডিও মাঝখানে একটা কোড বলা হবে, কোডটা ভাই দাদাকে ফোন করে বললে ডিসকাউন্টটা পেয়ে যাবে। তাই ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন।
একদম।
তাহলে চলুন শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সব বিটা আছে, ঠিক আছে। সব বাই কালারের বিটা আছে, এক কালারেরও বিটা আছে, ফুল রেড, ফুল ব্লু, ঠিক আছে।
হুম হুম হুম
যেটা চাইবেন সেটা পেয়ে যাবেন। তো আমি একটা আপনাকে মোটামুটি একটা দেখাই, পুরো বাটারফ্লাই আছে এটা, ব্লু বাটারফ্লাই, ঠিক আছে।
হুম হুম
আরেকটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন, এটা ফুল ব্ল্যাক,
আচ্ছা,
ফুল ব্ল্যাক এটা, হ্যাঁ এটা ফুল ব্ল্যাক আছে।
ফুল ব্ল্যাক তাই তো? হুম হুম
আরেকটা আপনাকে আমি দেখাচ্ছি, এটা খুবই মার্কেটে ডিমান্ডেবল একটা কালার, এটা হচ্ছে আপনার রেড ড্রাগন, ঠিক আছে?
হুম হুম রেড ড্রাগন তাই তো?
হ্যাঁ এটা রেড ড্রাগন। এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো, ঠিক আছে?
হুম
এটা রোস্টেল ফেদার টেল আছে, পুরো টেলটা দেখলে আপনি বুঝতে পারবেন, পুরো রোস্টেল ফেদার টেল আছে এটা, ঠিক আছে?
হুম হুম হুম
আর এখানে যা মাছ দেখছেন সব seven point five C M plus, প্রত্যেকটা মাছ সাইজ, ঠিক আছে?
সাইজ।
সাইজ সবকটারই seven point five C M plus.
হ্যাঁ, স্টার্টিং প্রাইসটা কিছু বলে দাও, কত কি পড়তে পারে?
এটা একটা, হ্যাঁ বলে দিচ্ছি, এটা একটুখানি দেখিয়ে দিই আমি। এটা একটা হোয়াইট আছে, ঠিক আছে?
হুম, হোয়াইটের ওপর আছে। হুম হুম
টেল, টেল কোয়ালিটি দেখুন আপনি, এটা ফেদার টেলের উপরে আছে, ঠিক আছে? এটা ফেদার টেলের উপরে আছে।
হুম হুম
এই যেটা দেখতে পাচ্ছেন এটা রেনবো আছে, ঠিক আছে? কালারটা খুবই একটা সুন্দর কালার, আর এটাও মার্কেটে খুব ডিমান্ডেবল একটা কালার, ঠিক আছে? পাশাপাশি এটাও দেখে নিতে পারো, এই যে দেখতে পাচ্ছ, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা এটা মেটালিকের মধ্যে আছে, ফুল মেটালিক, ঠিক আছে?
হুম
আর ফ্লেয়ার করছে, ফ্লেয়ারটাও দেখতে পাচ্ছেন। হুম, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। বাড়ি থেকে কাস্টমার আসবে, এসে দেখে নিয়ে নিজে পছন্দ করা মাছ ওনার বাড়িতে নিয়ে যাবে। এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটাকে, এটাও আমার একটা খুব পছন্দেরই মাছ, এটা হচ্ছে ব্ল্যাক লেপার্ড, ঠিক আছে? আপনি ফেদারগুলো দেখুন খালি একবার, সাইজটা দেখুন খালি, giant size, giant strain, eight eight C M, ঠিক আছে? এইট সিএম মাছ। হ্যাঁ বলবো, এই যে মাছটা দেখছো, এটা হচ্ছে তোমার মার্বেলের ওপরে বাটারফ্লাই একটা, ঠিক আছে? আর ওর পাশেই যে মাছটা আছে, ওর পাশেই যে মাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল্ডেন বেসে, হ্যাঁ গোল্ডেন বেসের মধ্যে এটা হচ্ছে তোমার দেখতেই পাচ্ছ পুরো রোস্টেল ফেদার টেল আছে এটা। আর সাইজ, সাইজ হচ্ছে তোমার সেভেন পয়েন্ট ফাইভ সিএম। হুম হুম একদম একদম সাইজ নিয়ে কোনো কথা হবে না, জাইন্ট স্টেনের মাছ একদম, কোয়ালিটি দেখতেই পাচ্ছ তুমি নিজের চোখে। হ্যাঁ মাছটাকে দেখতেই পাচ্ছ, মাছটা কীরকম এটা মানে ফ্লেয়ারিং করছে, কত সুন্দর। হ্যাঁ আর ফেদারগুলোও দেখতে পাচ্ছ পুরো ফ্লেয়ার করছে।
হ্যাঁ, তা আমার একটা কোশ্চেন ছিল, বলছি নতুন কেউ এই হবিসে যদি আসে, এবার আপনারা কি তাকে কোনো হেল্প করতে পারবেন? কোনো বিষয়টা জানে না মাছের বিষয়ে, আপনার কোনো কিছু হেল্প করতে পারবেন?
অবশ্যই অবশ্যই আমি পুরোপুরি মানে হেল্প করে দেবো, ঠিক আছে? সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না, কারণ অনেক কাস্টমারই আছে আমার থেকে মাছ নিয়ে যাওয়ার পরে আমার গাইডেন্স আমাকে চায়, তখন আমি হেল্প করি তাদেরকে, অবশ্যই হেল্প করি, ঠিক আছে? কারণ অনেক হবিস্টই আছে বা অনেকেই মানে অনেকেই আছে এই হবিস্টে নতুন, যারা বিটা সম্বন্ধে জানে না, তো সেক্ষেত্রে আমি হেল্প করে দিই। এটা দেখতে পাচ্ছ, এটা পিওর গোল্ড আছে, টোয়েন্টি ফোর ক্যারেট, ঠিক আছে? একদম টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড আছে, ঠিক আছে? আর কালার একদম তুমি নিজের চোখেই দেখছো। সাইজ হচ্ছে seven C seven point five C M plus, যা মাছ আছে এখানে মোটামুটি সব seven point five C M plus eight C M, একটাও ছোটো মাছ নেই এখানে। ফুল হোয়াইট আছে, ঠিক আছে? এটা ফেদার টেলের ওপরে আছে, ফুল হোয়াইট, ঠিক আছে? এটা ফেদার টেলের উপরই খুব সুন্দর, ফিনগুলো দেখতে পাচ্ছ, ফেদার কোয়ালিটিও দেখতে পাচ্ছ, ঠিক আছে?
এটা দেখতে পাচ্ছ, এটা একটা বাটারফ্লাইয়ের ওপরে আছে, ঠিক আছে। আর এটা কালারটা অনেকটা স্যান্টা ক্লসের মতন, ঠিক আছে। কালারটা দেখো খালি একবার, ফিন কোয়ালিটি, হ্যাঁ ফিন কোয়ালিটিটাও দেখো।
অবশ্যই খুব সুন্দর ফ্লেয়ার করছে। হুম, ঠিক আছে। হুম, এটা ফুল ব্ল্যাকের মধ্যে তো?
হুম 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 এটা দেখতে পাচ্ছ ফুল ব্ল্যাকের ওপরে আছে। হ্যাঁ, এটা অনেকটা মানে গায়ের যে শেডগুলো আছে সেগুলো অনেকটা এর মতন, কোবরার মতন।
হুম,
এটা দেখতে পাচ্ছ, এটা একটা ফুল রেড আছে, ঠিক আছে। আর এটা সাইজ আছে তোমার seven point five C M plus size আছে, full red. Colour combination, quality এগুলো সব মেনটেন করে ফিশ আমরা সেল করে থাকি।
দাদা এটা কোন ভ্যারাইটির মধ্যে আছে?
এটা আছে তোমার mustard gas, pure mustard gas, ঠিক আছে। পেছনের ব্লু যে বর্ডারগুলো আছে ওগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর পুরো এটা পুরো তোমার পিওর রোস্টেল আছে, ফেদার টেল আছে, ঠিক আছে। এখানে ম্যাক্সিমাম মাছই তোমার রোস্টেলের ওপরে আর ফেদার টেলের ওপরে আছে ম্যাক্সিমাম। একটা মানে একটা ক্যান্ডি মাছের মতন, ঠিক আছে, এটা ক্যান্ডির মতন, ঠিক আছে, মাল্টি কালার। এটাও একটা খুব ভালো কম্বিনেশন কালারের, এটাও দেখতে পারো।
এটা দেখতে পাচ্ছ, এটা একটা জায়েন্ট সাইজের একটা রেনবো আছে, ঠিক আছে। এটা সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এটা যদি কারোর লাগে আমাকে ডিএম বা ইনবক্স করলে এটা পাওয়া যাবে।
আর এটা কি আছে?
এটা মিল্কি হোয়াইট আছে, পুরো ফুল মিল্কি হোয়াইট। আসলে এটা একটু স্ট্রেসে আছে, কারণ কিছুক্ষণ আগে তো মাল মানে প্যাকেট থাই প্যাকেট কেটে তারপর তো ট্যাঙ্কে ছেড়েছি, তো ওই জন্য এটা একটু স্ট্রেসে আছে।
হ্যাঁ,
তো একটুখানি পরে এটা ফ্লেয়ার করা স্টার্ট করে দেবে,
এই যে দেখুন ফ্লায়ারিং স্টার্ট হয়ে গেছে।
অসুবিধা নেই। সবই দেখতে পাচ্ছ, এটা এটা থাই ফ্ল্যাগ মিক্স আছে, ঠিক আছে, থাই ফ্ল্যাগ বাটারফ্লাই আছে। তো এই যে মাছটা দেখতে পাচ্ছ, এটা একটা থাই ফ্ল্যাগ মানে ক্রস ওভার আছে, ঠিক আছে। এর ফ্লেয়ার, এর মানে সাইজ আর এর ফিনটা দেখতে পাচ্ছ, মানে কোনো মানে পাতলা ফিনের ফিশ না এটা, এটা কালার আর খালি এটা খালি দেখতে পাচ্ছ কিরম সাইজ এটা আছে। আচ্ছা, এটা যে এটা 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 যে দেখতে পাচ্ছ, এটা অনেক মানে একটা আনকমন ভ্যারাইটি। এটাকে তুমি মানে কলকাতার মধ্যে কোনো এরকম এরকম টাইপের বিটা কোথাও দেখতে পাবে না। এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ, এটা একদম মানে খুব রেয়ার, মানে এইসব ব্রিড একদমই আসে না, ঠিক আছে। এবং তার পাশের মাছটাকে আমি দেখানোর চেষ্টা করব, বা পাশের মাছটা যদি ভাই দেখায়, এটা হচ্ছে ব্ল্যাক অর্কিড। এটাকে দেখে কেউ ব্ল্যাক সামুরাই ভেবে নেবেন, এটা হচ্ছে ব্ল্যাক অর্কিড, এটাকে ব্ল্যাক অর্কিড বলে।
ব্ল্যাক অর্কিড।
হ্যাঁ, এটাকে ব্ল্যাক সামুরাই ভাববে না, এটা ব্ল্যাক অর্কিড।
আর এটা কি আছে দাদা?
এটা ওই ব্ল্যাক ব্ল্যাক অর্কিড রয়েছে মাঝে।
ব্ল্যাক অর্কিড হয়েছে।
ওপাশের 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 মাছটার সাইজটা খালি আমি একবার দেখাতে চাই, ভাই যদি একবার দেখিয়ে দিত খুব ভালো। এই ওএইচএমটা দেখতে পাচ্ছেন, এই ওএইচএমটা কোনো নর্মাল ওএইচএম না, ঠিক আছে। এই ওএইচএম আপনি আগে দেখেছেন বলে কোথাও মনে হয় না, এই প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে এই ওএইচএমটা দেখতে পাবেন।
হ্যাঁ, কোড নাম্বারটা হলো দা দুই দাদার ফোন নাম্বারে চারটে সংখ্যা বললেই সমস্ত মাছের ওপরেই Discount পেয়ে যাবেন। ফোন ফোন নাম্বারে চারটে সংখ্যা, প্রথম চারটে সংখ্যা, ঠিক আছে?
এটা দেখাচ্ছি, এটা যেমন দেখতে পাচ্ছ এটা একটা ফিমেল আছে, এটা একটা গোল্ডেন বেসের, বলবো এটা এটা যেমন দেখতে পাচ্ছ এটা একটা একদম পুরো গোল্ডেন বেসের উপর একটা ফিমেল আছে, পুরো একদম এগ লোডেড আছে। এটাকে ব্রিডিংয়ে বসালে এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা তোমার মানে মানে এগ লে করবে। এটা একদম এগ লোডেড আছে, ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি। এরকম অনেক মানে অনেক টাইপের অনেক এক্সোটিক টাইপের ভ্যারাইটির আমার কাছে ফিমেল থাকে, যদি আপনারা পাঠান তো আমি বার করে দেবো। আর এমনি অনেক রকম ওএইচএমের প্রচণ্ড ভ্যারাইটি, আমার ওএইচএম আর আসলে এমনি অন্যান্য এক্সোটিক বিটার ওপর সারা বছর কাজ লেগে থাকে। এই দেখতে পাচ্ছ কালকে বক্স এসছে সব একদম কালকে নতুন মাল কেটে একদম ঢালা হয়েছে, এটা একদম ফ্রেশ মাল কালকেকার। এটা কেউ আসলে এই এই সপ্তাহের মধ্যে পাবে, না হলে পরের সপ্তাহের মধ্যে এটা পুরোটা সোল্ড আউট হয়ে যাবে, একটাও ফিশ পাবে না। সব কটা জায়েন্ট জায়েন্ট স্কেলের মাছ আছে, ঠিক আছে।
আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, ঠিক আছে? তো ইউটিউব চ্যানেলের লিঙ্কও আমি ভাইয়ের চ্যানেলে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও আমার চ্যানেলের ভিডিওস দেখতে পারো, ঠিক আছে? তো ওইখানটায় হচ্ছে আমি আমার ডেলি বেসিসে আপডেট দিয়ে থাকি মাছের। আর আমার চ্যানেলের নাম হচ্ছে বিটা হ্যাভেন কলকাতা সিক্স, ঠিক আছে? বিটা হ্যাভেন কলকাতা সিক্স, নামটা একটুখানি ইয়ে করে নেবেন। আর আমি লিঙ্কটাও অলরেডি ভাইয়ের চ্যানেলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি এখানেই এন্ড করছি। আবার ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের সঙ্গে থাকবেন ও সুস্থ থাকবেন। Happy fish keeping.